নমস্কার, কেমন আছেন সবাই? indian এই ব্লগে আপনাদের স্বাগত জানাই। মেয়েকে স্কুলের গাড়িতে দিতে এসে দেখি এই মাঠটাতে পুরো দুব্বো ঘাসে ভর্তি। নর্মালি কেউ দেখলে চিনতেই পারবে না যে এতটা দুব্বো ঘাস, মানে একসঙ্গে একটা মাঠে পুরো দুব্বো ঘাসে ভর্তি। যেহেতু এখন ইন্ডিয়াতে দুদিন বৃষ্টি দুদিন রোদ্দুর হচ্ছে, তাই বৃষ্টির জল পেয়ে এইসব ছোটো ছোটো গাছগুলো অনেকটা জীবন ফিরে পেয়েছে। দুব্বো ঘাসে না হলে এতটা জমিন ধরে আমি কোনোদিনও দেখিনি। এসেই মেয়েকে ঘুম পাড়িয়ে, স্কুল থেকে আসার পরে রান্নাবান্না করে মেয়েকে ঘুম পাড়িয়ে এই বাসন কটা ধুতে নিজেরই নাজেহাল অবস্থা হয়ে গেলাম। যেহেতু এখন বৃষ্টি, যেদিন বৃষ্টি হচ্ছে সেদিন দু একদিন ঠান্ডা, আর বাকি দুই দিন এত গুমোট হচ্ছে, না হাওয়া দিচ্ছে, আর টেম্পারেচার অতটা না হলেও গুমোট প্রচুর। তাই এই দুটো বাসন ধুতেই অনেকগুলো আমি ধুয়ে রেখেছিলাম, বাদ বাকি এগুলো ধুতে এখন 3টের সময় অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে ওয়েদারের জন্য।